নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পের আবেদনকারীদের জন্য বড় সুসংবাদ। অবশেষে দেওয়া হলো কৃষক বন্ধু রবি শস্যের টাকা দেওয়ার ফাইনাল তারিখ। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে রাজ্যের কৃষকদের জন্য 2021 সালে কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে বছরে দুবার কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হয়, একবার খারিফ চাষের সময়, একবার রবি চাষের সময়। খারিফ চাষের টাকা কৃষকরা অলরেডি পেয়ে গেছে, এবার রবি শস্যের টাকার জন্য কোটি কোটি কৃষকরা অপেক্ষা করছে। কৃষকদের অপেক্ষার অবসান, রবি শস্যের টাকা দেওয়ার ঘোষণা। আর এই রবি শস্যের কৃষকরা ডবল টাকা পাবে এমনটাই জানানো হয়েছে। সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের টাকা কবে আপনাদের ব্যাংকে আসবে, ডবল টাকা কোন কোন কৃষকরা পাবে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন সম্মানীয় দর্শক, কৃষক বন্ধু রবি শস্যের টাকা কবে দেবে, ফাইনাল তারিখ, ডবল টাকা কৃষকদের। সম্মানীয় দর্শক, আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তা রয়েছে, রবি শস্যের টাকা আপনাদের ব্যাংকে কবে আসবে, ডবল টাকা আপনাদের মধ্যে কারা কারা পাবে, সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। সম্মানীয় দর্শক, পশ্চিমবঙ্গের যেসব জেলার কৃষকরা বন্যা, খরা বা অন্যান্য কারণে এবছর চাষে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন, তাদের পাশে দাঁড়াতে সরকার অগ্রিম টাকা ছাড়া শুরু করেছে। আপনার স্ট্যাটাসে যদি অ্যাপ্রুভ বা অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যায় তাহলে চিন্তা নেই, আগামী কয়েকদিনের মধ্যে রবি সিজনের টাকা অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য বড় ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে। আপনার ফসল যদি সাম্প্রতিক ঝড়, বৃষ্টি বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে থাকে তাহলে চিন্তিত হবেন না। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প থেকে আর্থিক সহায়তা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। ডিসেম্বরের টাকার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যেসব কৃষকদের ক্ষেত্রে স্যাটেলাইট চিত্র দেখে ক্ষতির পরিমাণ নিশ্চিত করা হয়েছে তাদের নাম প্রথমেই তালিকাভুক্ত করা হয়েছে। সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে। অর্থাৎ সম্মানীয় দর্শক, বুঝতেই পারছেন, আপনাদের মধ্যে যে সকল কৃষকদের চাষের প্রচণ্ড ক্ষতি হয়েছে এই 2025 সালে, তাদের লিস্ট তৈরি হয়ে গেছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সবার প্রথম রবি শস্যের টাকা পাঠানো হবে। এরপর দেখুন সম্মানীয় দর্শক, 2000 ও 5000 টাকা করে কৃষকদের রবি সিজনের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
যাদের অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে সেই কৃষকরাই প্রথম ধাপে টাকা পাবেন। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে ফাইনাল লিস্ট আপলোডের কাজ শুরু হয়ে গেছে। অনেক কৃষকের নাম ভ্যালিড স্ট্যাটাস হিসাবে উঠে এসেছে। প্রথম দফায় যে জেলাগুলির কৃষকরা টাকা পেতে চলেছেন তার মধ্যেই থাকছে হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া ও পুরুলিয়া। অর্থাৎ সম্মানীয় দর্শকবৃন্দ, বুঝতে পারছেন আপনাদের মধ্যে যারা যারা কৃষক বন্ধু প্রকল্প উপভোক্তা রয়েছেন, আপনারা যদি স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখতে পান আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাহলে সবার প্রথম আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সূত্র মারফত জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের টাকা ডিসেম্বর মাসের 20-21 তারিখ থেকে দেওয়া হতে পারে, আর সবার প্রথম রাজ্যের এই জেলা কৃষকদের টাকা পাঠানো হবে। এরপর দেখুন সম্মানীয় দর্শক, কৃষক বন্ধু রবি সিজনে অনেক কৃষক টাকা পাবে না, এই নিয়ে নির্দেশিকা জারি করেছে কৃষি দপ্তর। বর্তমানে যে সকল কৃষক স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন ডিলিট ফার্মার কিংবা কেওয়াইসি নেই, যাদের এই ধরনের সমস্যা হয়েছে তাদের কৃষি দপ্তর অফিস থেকে SMS পাঠানো হয়েছে, তারা যেন অফিসে এসে সমস্যার সমাধান করে নেয়। যদি SMS নাও এসে থাকে, অবশ্যই আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করুন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করবার পরে যদি দেখেন এরকম প্রবলেম রয়েছে, অবশ্যই আপনার ডকুমেন্টগুলি নিয়ে কৃষি দপ্তর অফিসে গিয়ে এই সমস্যার সমাধান করুন। কারণ এই সমস্যার সমাধান যদি না করেন তাহলে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। অর্থাৎ সম্মানীয় দর্শক, বুঝতেই পারছেন আপনারা যারা যারা স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি দেখতে পান ডিলিট ফার্মার কিংবা কৃষক বন্ধু প্রকল্পের কেওয়াইসি নেই, তাহলে যত শীঘ্র সম্ভব আপনাদের সমস্ত ডকুমেন্টগুলি নিয়ে নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করুন। কারণ এই ধরনের সমস্যার সমাধান যদি আপনারা না করেন তাহলে রবি শস্যের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। এরপর দেখুন সম্মানীয় দর্শক, কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী জমির কম বেশি হিসাবে কৃষকরা টাকা পেয়ে থাকে। এক্ষেত্রে 1 একরের চেয়েও কম জমি যাদের রয়েছে তাদের প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়। এরই পাশাপাশি যাদের যাদের 1 একরের চেয়ে বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রত্যেক কিস্তিতে 5000 টাকা করে দেওয়া হয়। নতুন আপডেটে জানা যাচ্ছে এবারের কিস্তিতে অনেক কৃষক 10,000 টাকা করে পাবে। যে সকল কৃষক যাদের 1 একরের চেয়ে বেশি জমি রয়েছে, পাশাপাশি খরিফ মরশুমের টাকা যারা পায়নি, সেই সমস্ত উপভোক্তাদের ব্যাংকে একসঙ্গে 10,000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ সম্মানীয় দর্শক, আপনাদের মধ্যে যে সকল কৃষকরা এই খারিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত পাননি, রবি মরশুমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্যের কৃষি দপ্তর। সম্মানীয় দর্শক, আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।